আজকের ভিডিওতে দেখবেন মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধযন্ত্র, যেগুলো একসময় দুনিয়ার সুপার পাওয়ারদের ঘুম কেড়ে নিয়েছিল। তাই ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি, আপনার একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় শক্তি। চলুন গোপন সেই দানবদের মুখোশ খুলে দেখি। WIG aircraft carrier, সমুদ্রের ছায়া দানব। সমুদ্রের বুকের উপর দিয়ে ছুটে যাওয়া এক অদ্ভুত দানব, যার গতির গর্জন শুনেই আমেরিকার গোয়েন্দারা আতকে উঠত। নাম WIG aircraft carrier. সোভিয়েত ইউনিয়নের বানানো এই বিশাল যুদ্ধযান কোনো সাধারণ জাহাজ ছিল না। পাঁচ হাজার টন ওজনের এই দানব দশটা টার্বোফ্যান জেট ইঞ্জিন ব্যবহার করে পানির উপরে দৌড়াত ঘণ্টায় পাঁচশো কিলোমিটার গতিতে। আর আসল ভয়ঙ্কর ব্যাপার, র্যাডার একে চিনতেই পারত না। র্যাডারের চোখে এটা ছিল একটা বড় ঢেউ। এই কারণেই এটাকে ডাকা হতো সাগরের ভূত। এই দানবের ভেতরে লুকিয়ে থাকত পনেরোটি সুপারসনিক যুদ্ধবিমান, যেগুলোকে হাইড্রোলিক লিফট তুলে আনত ওপরের রানওয়েতে। সেই রানওয়ে ছিল ফুটবল মাঠের থেকেও বড়। সরাসরি টেক অফ, স্ট্রাইক আর মুহূর্তে অদৃশ্য। সোভিয়েত ভেঙে যাওয়ার পর কেউ বলে দানবটি নষ্ট হয়ে গেছে, আবার অনেকেই বলে রাশিয়া এটাকে আজও গোপনে লুকিয়ে রেখেছে পরবর্তী বড় যুদ্ধ ব্যবহারের জন্য। টস ওয়ান, আগুনের ঝড়। যখন টস ওয়ান যুদ্ধক্ষেত্রে নামে, সূর্য যেন হারিয়ে যায় আর চারপাশে ছড়িয়ে পড়ে আগুনের গর্জন। এর ব্যারেলে লোড থাকে চব্বিশটি থার্মোবারিক রকেট, যেগুলো একসাথে ছোড়া হয় মাত্র ছয় সেকেন্ডে, মানে প্রতি সেকেন্ডে চারটি আগুনের বিস্ফোরণ। এক একটা বিস্ফোরণ চারশো মিটার এলাকা পুড়িয়ে ছাই করে দিতে পারে। মিনিটে এটি ছুটতে পারে দুইশো চল্লিশটি রকেট। শব্দেই বোঝা যায়, একটা শহর উড়িয়ে দিতে এক মিনিটই যথেষ্ট। জাম্পিং ট্যাঙ্ক, যুদ্ধক্ষেত্রে নতুন দানব। বিজ্ঞানীরা তৈরি করছে এমন এক ট্যাঙ্ক যা লাফিয়ে লাফিয়ে এগোবে। হাইড্রোলিক জাম্পিং সিস্টেম তাকে মাইনফিল্ড, ভাঙা রাস্তা, পাহাড়ি বাধা সবকিছু টপকে সরাসরি শত্রুর মাথায় ঝাঁপিয়ে পড়তে সাহায্য করবে। এটাই পৃথিবীর একমাত্র ট্যাঙ্ক যার আক্রমণ আসে ছয় দিক থেকে একসাথে। আর নিচে রয়েছে মাইন প্রুফ শিল্ড। মাটির মাইন বিস্ফোরিত হলেও এক বিন্দু ক্ষতিও হয় না। অনেক বিশেষজ্ঞ ইতিমধ্যে বলছেন, এই প্রযুক্তি ভবিষ্যৎ যুদ্ধের গেম চেঞ্জার। সোভিয়েতের গোপন দানব ট্যাঙ্ক। সোভিয়েত ইউনিয়ন একসময় দুনিয়ার শক্তির প্রতীক ছিল, আর সেই সময় তৈরি হয়েছিল এমন এক যুদ্ধযানের ধারণা যা তৈরি হলে পৃথিবীর ভারসাম্য বদলে যেত। এই কনসেপ্ট ট্যাঙ্কে চিন্তা করা হয়েছিল পাঁচটি হেভি ক্যালিবার কামান, তিনটে চেইন মেশিন গান যেগুলো প্রতি মিনিটে ছুটত পনেরোশো রাউন্ড, আটটি মাল্টিপল রকেট লঞ্চার আর একটি ফ্লেম থ্রোয়ার যার আগুন বাতাস চিরে ছুটত পঞ্চাশ মিটার দূর পর্যন্ত। বর্ম এত পুরু ছিল যে সেই সময়ের কোনো কামান এর গায়ে দাগও ফেলতে পারত না। যদিও এটা কনসেপ্ট মডেল হিসেবে পরিচিত, তবুও গোপন মহলে গুঞ্জন আছে রাশিয়া হয়তো আসলেই একটি ফাইনাল সংস্করণ তৈরি করেছিল যা আজও কোথাও লুকানো। কনভেয়ার মডেল ফর্টি নাইন, আমেরিকার উড়ন্ত দানব।
গোপনে তৈরি করা হয়েছিল এমন এক প্রযুক্তি যা হেলিকপ্টারের মতো উড়তে পারে, আবার যুদ্ধবিমানের গতিতে ছুটতেও পারে। নাম কনভেয়ার মডেল ফর্টি। এতে বসানো হয়েছিল পাঁচ রকমের chain machine gun, grenade launcher, missile প্রতিরোধী বর্ম আর অসংখ্য উন্নত অস্ত্র। জঙ্গল, পাহাড় বা মরুভূমি, কিছুই এটাকে থামাতে পারত না। এক মুহূর্তেই শত্রুর ঘাঁটি ছিন্নভিন্ন করার ক্ষমতা ছিল তার। F twenty two Raptor, আকাশের অদৃশ্য দানব। শত্রুর র্যাডারে যার নাম উঠলেই বাজে বিপদ সংকেত। এটা F twenty two Raptor. এটা এমন এক যুদ্ধবিমান যার অস্তিত্ব র্যাডার বুঝতেই পারে না। এর গতিবেগ পৌঁছে যায় ম্যাক টু, মানে প্রায় চব্বিশশো পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা। এতে রয়েছে টোয়েন্টি মিলিমিটার ভালকান ক্যানন, যা প্রতি মিনিটে ছড়ে ছ হাজার রাউন্ড গুলি। সাথে রয়েছে গাইডেড ও আনগাইডেড মিসাইল, যেগুলো শত্রুকে নিখুঁতভাবে ধ্বংস করে, কোনো পালানোর সুযোগই রাখে না। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, আজ পর্যন্ত একটিও ডগ ফাইটে এফ টোয়েন্টি টুর বিরুদ্ধে কেউ জিততে পারেনি। যদি আপনি এমন আরও ভয়ঙ্কর যুদ্ধযন্ত্র জানতে চান, ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কোন দানবকে সবচেয়ে ভীতকর মনে করেছেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন লুকানো দুনিয়ার সাথে। আপনার এক ক্লিক আমাদের নতুন রহস্য উন্মোচনের শক্তি।